আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওতে যে ব্যক্তিকে দেখতেছেন, সে প্রতিবন্ধীও নয় এবং বোবাও নয়, সে সম্পূর্ণ দিক থেকে ঠিক আছে। সে ভিক্ষুকটাকে এ ভাইয়েরা জোর করে গাড়িতে তুললো, আর গাড়িতে তুলে তাকে নিয়ে যাচ্ছে। আর তারা ভিক্ষুককে বলে, "তোমার জন্য কোন জায়গাটা ভালো হয় সেটাতে নামতে পারো।" তখন ভিক্ষুক বলল, "আমি এই জায়গাতে নামবো।" তখন ড্রাইভার ভাইতে গাড়িটা থামালো। থামানোর পর মোটরসাইকেল ভাইয়েরা বলতেছে, "নামো তাইলে।" তখন ভিক্ষুক বলতেছে, "আমি নামতে পারবো না, আমাকে ধরে নামাতে হবে।" আর তখন তারা ভিক্ষুককে ধরে নামালো। নামানোর পর এই ভাইয়েরা বলতেছে, "তুমি কি সত্যি এরকম হাঁটতে পারো না?" ভিক্ষুক বলল, "হ্যাঁ।" তখন তারা পরীক্ষা করে, আসলে কি তার পা নষ্ট বা বোবা। আর সেখানে কিছু মানুষ জড়োও হয়, আর সেখানে ভিক্ষুককে তারা কিছু টাকা দিতে চায়। তখন এক ভাই বলতেছে, "টাকা দিয়েন না, সে তার দিক থেকে সম্পূর্ণ ভালো আছে, সে অভিনয় করতেছে।" তখন সে ব্যক্তি তাকে টাকা দেয় নাই। আর সবাই ভিক্ষুককে বলল, "তুমি উঠো, তুমি দাঁড়াও।" তখন ভিক্ষুক বলতেছে, "আমি উঠবো কি করে, আমার তো পা একটা অবশ।" তাও আবার বলতেছে ইশারাতে। তখন এই ব্যক্তিতে বলতেছে, "ও নাটক করতেছে, তাকে মারধর করলে সব ঠিক হয়ে যাবে।" তখন সেখানে আরো কিছু ভাইয়েরা বলতেছে, "ওকে তো আমরা প্রতিদিনই দেখি ভিক্ষা করতে, সে আসলে প্রতিবন্ধী।" তারপর আরেক ভাই বলতেছে, "আমরা তথ্য প্রমাণ সবকিছু পেয়ে এখানে এসেছি।" তখন সেখানে তারা সবাই মিলে বেশ কিছুক্ষণ আলাপ আলোচনা করে। আলাপ আলোচনা করার পর তারা বলেছে ভিক্ষুককে, "তুমি উঠো, দাঁড়াও।" তখন সে ইশারাতে বলেছে, "আমি তো দাঁড়াতেই পারি না।" যখন জোর করার পরও উঠতে না চাচ্ছে, তখন তারা তাকে ধমক দেয়, বেলার দিয়ে কাটবে বলে, এ সে করবে বলে তাকে ধমক দেয়। আর ধমক দেওয়ার সাথে সাথেই কিছু ভাইয়েরা তার টাকা পয়সা চেক করে আর গায়ে হাতও তুলে, আর তার পায়ের কাপড়ের ব্যান্ডেজটাও খুলে ফেলে। আর খোলার পর দেখে সেখানে কিছুই নেই। তখন সেখান থেকে সে ভিক্ষুকটা দৌড়ে পালিয়ে যেতে চাচ্ছে, আর তারা সবাই তাকে ধরে ফেলে। তখন তারা তাকে কিছু মারধর করে আর স্বীকারও করাই ফেলে সবকিছু।
কথাও বলতে পারে, কথাও বলতে পারে। এই টাকাটা ধরেন তো দাদা, টাকাটা ধরেন তো। টাকাটা দেখেন তো আর কিছু আছে নাকি পকেটে টকেটে।
এইভাবে এইভাবে ফ্রড করিস তুই?
এই কথা বলতে পারিস না তুই, এদিকে তাকা।
হ্যাঁ, হ্যাঁ, পারি, পারি।
হ্যাঁ?
হ্যাঁ, পারি।
এতক্ষণ কথা বলছিলি না কেন? বাড়ি কোথায় তোর?
মালের পা খারাপ ছিল না, পায়ের মধ্যে গাড়ি চালায়।
দাঁড়ান, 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 দাঁড়ান। বাড়ি কোথায় তোর?
বাড়ি এই, এই দিকে।
হ্যাঁ? এইসব।
দেখেন এবার সে কিন্তু কথাও বলতেছে। আর সেখানে তাকে তারা ওয়াদা করায় যে সে আর জীবনেও এমন ভিক্ষাবৃত্তি করবে না। আর তারা বলেছে, তাকে যদি আর এই কাজে দেখে তাহলে তাকে পুলিশে দেবে। যাই হোক, আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেললাম। তাদের কাজে কি আপনারা খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন, একটু কমেন্টে জানাবেন। সালামু আলাইকুম।